আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা ফুটবল খেলেছি বা খেলি বা ফুটবলের সাথে সম্পৃক্ত, তারা অনেকেই জানেন না যে আসলে পায়ের নিচের যে অংশটা, এখানে আসলে কয়টি পজিশন রয়েছে বা পায়ের কয়টি অংশ রয়েছে, এই অংশগুলোর নাম কি। যারা ভালো মানের খেলোয়াড় তারা কিন্তু ওই প্রত্যেকটা অংশই কিন্তু ব্যবহার করে থাকে, এবং যারা জানে তারা কিন্তু খুব স্টাইল করে, স্কিলের সাথে, দক্ষতার সাথে, কনফিডেন্সের সাথে কিন্তু এই অংশগুলো ব্যবহার করে থাকে। এবং তারা অনেক বল, যেমন আমি যদি বলি যে মানে তারকা খেলোয়াড় যারা, দেখবেন যে Ronaldo, নেইমার অনেক স্কিল দেখাচ্ছে, MESSI দেখাচ্ছে। তো এই এই জিনিসগুলো আপনারা আপনারা যদি জানেন তাহলে আপনাদের জন্য কিন্তু খেলতে অনেক সুবিধা হবে। এবং পায়ের এই এই যে এই যে এই যে এই যে অ্যাঙ্কেল, এই অ্যাঙ্কেলের নিচ থেকে এই যে পা আমি যেটা দেখাচ্ছি, এইগুলো, এই যে পুরো পাটা আর কি, এই পুরো পাটার ভিতরে ছয়টি অংশ রয়েছে, ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি অংশ রয়েছে। এবং এই ছয়টি অংশ এখন আপনারা অনেকেই জানেন না, এবং যদি জানেন তাহলে কিন্তু আপনি ভালো ফুটবল খেলতে পারবেন। আমি অপুকে বলবো যে ওই পাটা সামনে, এই সামনে রাখতে। হ্যাঁ, আমি এক এক করে বলি। এই পাটা হচ্ছে, আর পা ইয়ে করো তুমি, হচ্ছে পা হচ্ছে লুজ করে রাখো, এমনি নর্মাল বলে পরে রাখো, মানে এত হার্ড করার কিছু নেই। ওকে, এই এই এইটি হচ্ছে অপুর ডান পা, এই যে ওর হচ্ছে বডির ডান পা। সেক্ষেত্রে এইদিকে যেহেতু তার বাম পা রয়েছে, এটা হচ্ছে বাম পা, তো সেই ক্ষেত্রে এই পায়ের এই অংশটা, এই যে আমি দেখাচ্ছি, এই যে পায়ের এই অংশটা হচ্ছে শরীরের ভিতরে, তাই এই পাশটার নাম হচ্ছে ইনসাইড, মানে ভিতরের অংশ, ইনসাইড। দেখবেন আমরা কিন্তু বল পুশ করা বলেন, বল হিট করা বলেন, বল রিসিভ করা বলেন, এইগুলো কিন্তু আমরা সবসময় এই ইনসাইড ব্যবহার করে থাকি। এবার আসুন এই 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 অংশটা, বুটের বুট মানে পায়ের এই সামনের অংশটাকে আমরা টো বলি, টো মারি আমরা অনেক সময়। আমরা অনেক সময় শয়তানি করে কোনো খেলোয়াড়ের এই অ্যাঙ্কেলে হোক বা যে কোনো জায়গায় এই বুটের মাথাটা কিন্তু খুব শক্ত হয়, এইটা দিয়ে কিন্তু খুচা দিই, এই খুচাটা দিলে সে খেলোয়াড় কিন্তু অনেক ইনজুর্ড হয়। এবং আমরা এই বলও কিন্তু টো মেরে এক জায়গা থেকে পাস করি, এবং অনেক সময় পাসিংয়ের ক্ষেত্রে বা বল কোথাও দেওয়ার ক্ষেত্রে আমরা টো ব্যবহার করে থাকি। তাহলে এটা গেল দুই দুটো পজিশন, ইনসাইড এক হলো এবং টো হলো দুই নম্বর। পায়ের এই অংশটা, এই অংশটা কিন্তু শরীরের, আমি বলি এটা হচ্ছে শরীরের বাইরের সাইড, এইটা বাইরের সাইড। এই এই এটিরও অনেক কাজ আছে। আপনারা দেখবেন যে মানে এই মধ্যে নেইমারের কথা মনে হচ্ছে, দেখবেন যে নেইমার স্টাইল করে পাটা বাঁকা করে দিয়ে এই আউটসাইড দিয়ে বল রিসিভ করে, নেইমারও করেন এবং অনেকেই করেন, আউটসাইডে রিসিভ করেন। এবং আউটসাইড দিয়ে বল আমরা পাসিং করে থাকি, বিভিন্ন সময় বল পাসিং করি আউটসাইড আমরা আস্তে করে আমার নিজস্ব খেলোয়াড়কে বলটা আউটসাইড দিয়ে পাস করে আবার আমরা জায়গা নিই। এই গেল তিন নম্বর পজিশন। চার নম্বরটি হচ্ছে শরীরের বাইরের পেছনের দিকে যে গোড়ালিটা আছে, এটি হচ্ছে back heel. Back back heel দেখবেন যে ড্রপ বলে আমরা এই অংশটা, এই যে গোড়ালির গোড়ালির এই অংশটা দিয়ে আমরা ব্যাক হিল করি, আমরা হচ্ছে বল বলকে পাস করে থাকি। যেমন এইভাবে যে দেখাই, এই যে এই যে এই যে হ্যাঁ আজ থেকে এই যে দেখুন বল আমরা ব্যাক হিল করে পাস করলাম, ব্যাক হিল করে একজনকে আমরা বলটিকে দিয়ে দিলাম। বল ড্রপ বলে আমরা ব্যাকহিল ব্যাকহিল বল আমরা ড্রপ বলে আমরা পাস করে থাকি। তো এই গেল হচ্ছে চারটা অংশ গেল। এরপরে অপু যে বলের উপরে পা দিয়ে রয়েছে, এটি হচ্ছে সোলের অংশ, পাঁচ নম্বর সোল। সোল মানে এই যে এই যে জুতা বা বুট যাই বলি, এই যে এই অংশটা সোল। এই সোল, এই যে আমরা বল অনেক সময় আমরা কিন্তু বল বল যদি গড়ে আসে, বল যদি গড়ে আসে তাহলে সেই গড়ানো বল আমরা কিন্তু ওই সোল দিয়ে কিন্তু রিসিভও করি, বা সোল দিয়ে আমরা হচ্ছে শক্ত করে ধরে রেখে খেলোয়াড়কে ট্যাপ করি। এই হচ্ছে সোলের অনেক কাজ আছে। আমরা সোল দিয়েও বল গড়াই দিতে পারি। আর সোল দিয়ে তুমি একটু বলটা ধরো, আমার কাছে বলটা দাও, এই যে আমি বলটা তাকে গড়াই দিলাম, সেই যে সোল দিয়ে বলটা ধরলো। এখন কোনো খেলোয়াড় থাকলে সে বলটা শক্ত করে ধরে সে খেলোয়াড়কে দুই হাত ইয়ে করো, দুই হাত দিয়ে সে ব্লক করলো, করে বলটা সে সোল দিয়ে সরালো, বল সোল দিয়ে সরালো, বল সোল দিয়ে টানলো। এই হচ্ছে সোলের অনেক কাজ আছে, সংক্ষেপে বলি। এরপর হচ্ছে ছয় নম্বরটি হচ্ছে লাস্ট অংশ, সেটা হচ্ছে এই অংশটা, এই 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 যে ফিতা বাঁধা, এই বুটের ফিতা বাঁধার এখান থেকে এই অংশটা হচ্ছে ইন স্টেপ, ইন স্টেপ। এটি জোরালো হিট, পাওয়ার শুটিং, গোলে হিট করার ক্ষেত্রে এই এই জায়গার মানে হিটের এটার কোনো বিকল্প নেই। যারা আপনারা খেয়াল করুন, বিভিন্ন গোলের ভিডিও দেখুন, দেখবেন যে এই জায়গাটা বুটে বলের মাঝখানে পার পজিশনটা ধরো, হ্যাঁ বলের সাথে লাগা, এই যে ব্যালেন্স নিয়ে দাঁড়াও, এই যে এই যে ইন স্টেপ, এই দেখেন, এই ইনস্টেপে যখন আপনি বলটি মারবেন, অবশ্য বুটের মাথা এখন রাখা আছে নিচে, তবে হিটের সময় বুটের মাথাটা মাটি সুই সুই থাকবে, বল ছুটবে বিদ্যুতের গতিতে। এবং এই ইনস্টেপে বল আমরা রিসিভও করে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে যে বল আসলে আমরা অনেক ইনস্টেপে রিসিভ করি, এবং ইনস্টেপে যদি আপনি প্রপারলি হিট করতে পারেন, ওয়ার্ল্ডের বড় বড় সব তারকা খেলোয়াড়রা দেখবেন যে গোলে ইনস্টেপে হিট করে, সেটি half volley hit, full volley, side volley, bicycle kick এবং নর্মাল গ্রাস বল, এই যে এরকম স্টপ বল কিংবা গড়ানো বল মাটিতে গড়ে আসতেছে, সেই বল কিন স্টেপে গোল পোস্টে হিট করা হয়ে থাকে। অনেকে বলেন যে খুব পাওয়ার হিট করব, পাওয়ার হিট করার জন্য এই এই ইনস্টেপের কোনো বিকল্প নেই। এই এই বুটের পায়ের মধ্যখানটা, এই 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 মধ্যখানটা ইনস্টেপে হিট করতে পারলে, আর হিটের সময় non hit leg, this is a non hit leg, এই নন হিট লেগ অটোমেটিকলি এরকম একটি গ্যাপ তৈরি হবে, এই পাঁচ ইঞ্চি বা ম্যাক্সিমাম ছয় ইঞ্চি, চার ইঞ্চি এরকম গ্যাপ, যার যেমন শরীরের ভারসাম্য রাখার জন্য। এবং এই পায়ের পজিশন নাও, এবং এই যে এই যে বল আসলো, এইভাবে যদি তুমি বল যেখানে মারবে সেখানে তোমার চোখ থাকবে, দৃষ্টি থাকবে, আর নন হিট লেগের পজিশনটা ঠিক থাকবে, আর এই পাটা ঠিক মতন যদি তুমি স্টেপে হিট করতে পারো, তাহলে গোল না পেলেও একটি চমৎকার হিট তুমি দর্শকদের উপহার দিতে পারো। তো এই হচ্ছে পায়ের ছয়টি অংশ। যাক, আপনারা যারা দেখলেন কতটুকু বোঝাতে পারলাম আমি জানি না, যারা বুঝতে পেরেছেন নামটাম যদি কোনো ভুল হয় আপনারা কারেকশন করে নেবেন। তবে এই হচ্ছে পায়ের ছয়টি অংশ। এই ছয়টি অংশ যদি আপনারা জানেন তাহলে আপনারা খেলার মাঠে অনেক প্রপারলি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখান থেকে অনেক অনেক ভালো ফল পাবেন। সবাইকে ধন্যবাদ।